সন্তান যখন সঠিকভাবে গড়ে উঠবে, অবশ্যই তিনি বাবা মার গুরুত্বটা তখন বুঝবেন। কিন্তু সন্তানকেই যদি বাপ মা গড়ে তুলতে না পারে, তাহলে ওই সন্তানের কাছ থেকে তো বাবা মার গুরুত্ব বোঝাটা তো এত সহজ হবে না। হ্যাঁ, লাগালাম হলো কলার গাছ, কলার গাছ থেকে আশা করি কি কুশের বা আখের রস। কলার গাছ থেকে কলার পানি বের হবে, আখের রস কখনো কি বের হবে না, মিষ্টি কুষারের রস বের হবে না। এজন্য বাবা মার বড় দায়িত্ব হলো সন্তানকে আদর্শ করা, সন্তানকে দিন শিক্ষার মাধ্যমে গড়ে তোলা। যখন সন্তান দিন শিক্ষা গ্রহণ করবে, এই দিন শিক্ষার দ্বারা উদ্দেশ্য এটাই নয় যে প্রত্যেকটা সন্তানকে আলেম বানাতে হবে, এমন নয়। তবে প্রত্যেকটা সন্তানকে দিনদার বানাতে হবে, এটা ফরজ। কারণ আলেম হওয়া এটা হলো ফরজে কেফায়া। একই পরিবারে যদি চারজন ছেলে থাকে, চারজন ভাই থাকে, চারজন আলেম হতে পারলে তো নুরুন আলা নূর, এটা সবচেয়ে ভালো। কিন্তু কাউকে যদি আলেম বানায়, আবার কাউকে কোরআন শিক্ষা দিছে, দিন শিক্ষা দিছে, হালাল হারামের পার্থক্য শিক্ষা দিছে বাবা মা, আদর্শ শিক্ষা দিছে, সেখান থেকে একজন ডাক্তার হলো, আরেকজন ইঞ্জিনিয়ার হলো, এটা অপরাধ হবে না। কারণ প্রত্যেকেই দিনদার, প্রত্যেক সন্তানই কি দিনদার। কিন্তু এই সন্তানকে দিনদার করে গড়ে তোলার দায়িত্বটা হচ্ছে বাবা মার। এই দায়িত্বটা কার? বাবা মা। কিন্তু প্রথমত যদি বাবা মা যদি এই দায়িত্বটা তো অবহেলা করে, তাহলে অবশ্যই সন্তান যদি বিপদগামী হয়, সন্তান যদি আল্লাহর হকও না বোঝে, সন্তান যদি বাবা মার হকও না বোঝে, এক্ষেত্রে একপক্ষভাবে শুধু সন্তানকে দোষারোপ করলেই হবে না। কারণ এখানে সন্তানের পথভ্রষ্টতার মধ্যে কে দায়ী রয়েছে? বাবা মাও কি রয়েছে? দায়ী রয়েছে। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলিন আর রাইয়াতিহি, যে অধীনস্থদের ব্যাপারে দায়িত্বশীলদেরকে জিজ্ঞাসা করা হবে, পরিবারে কার কয়টা সন্তান রয়েছে, এই সন্তানগুলো ভালোভাবে মানুষ হলো কিনা, এই সন্তানগুলো নামাজি হলো কিনা, এই সন্তানগুলো আল্লাহর ইবাদত ঠিকভাবে করতেছে কিনা, এই সন্তানগুলো আবার আল্লাহর ইবাদতের পাশাপাশি বাবা মার খেদমত ঠিকভাবে করতেছে কিনা, আরও অন্যদের হক আদায় করতেছে কিনা, এই সব বিষয়ে আল্লাহ তাআলার কাছে হিসাব নিকাশ রয়েছে, সব বিষয়ে। এই জন্য প্রথমত দায়িত্ব হচ্ছে বাবা মার সন্তানগুলোকে দিনমুখী করে তোলা, নামাজিমুখী বানানো, পরহেজগার বানানো, হালাল মেনে চলার তাদের আদর্শ শিক্ষা দেওয়া, হারামকে বর্জন করার সেই নসিহতগুলো পরিবার থেকেই যেন বাবা মা দেয়। ছেলেকে যেন বলে, মেয়েকে যেন বলে যে এইভাবে কামাই রোজগার করা এটা হারাম, এটা করা যাবে না। এই যে সুদের সাথে জড়িত আছো, এই সুদি কারবার করা যাবে না। এই যে হারাম ব্যবসার সাথে জড়িত আছো বেটা, তোমাকে এই হারাম ব্যবসা করা যাবে না। এই নসিহতগুলো করবে কে? এটা হলো তার বাবা করবে, বাবার দায়িত্ব। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, বেটার কাছ থেকে মাসে মাসে হাজার হাজার টাকা নেয়, বাপ খুব ঢেকুর সারে আর মনে করেন যে খুব গাল গল্প করে বেড়ায় যে বেটা অনেক ইনকাম করে, কিন্তু বেটা তো হারাম পথে আছে। এর জন্য শুধু বেটাই দায়ী হবে তা নয়, কিয়ামতের দিন ওই বাপকেও দায়ী করা হবে। এই জন্য সাবধান, পারিবারিক দিক থেকে বাবা মাকে এ ব্যাপারে সচেতন হতে হবে সন্তান গড়ে তোলার ক্ষেত্রে।